আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ বিয়েবার্ষিকী দিন মৃত্যুদণ্ডের আদেশ পেলেন হাসিনা জুলাই গণপ্রথানে সংগঠিত বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্ব ধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করেন ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী এরপর জানাব পৃথিবীর যে কোনো আদালতে শেখ হাসিনার একই সাজা হবে বললেন চিফ প্রসিকিউটর জুলাই গণ সময় সময় সংগঠিত বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেয়ারায় কোনো প্রতিশোধ নয় এরাই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞাপূরণ পৃথিবীতে যে কোনো আদালতে শেখ হাসিনার এই সাজা হবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এদিকে মিষ্টি বিতরণ নিয়ে বিএনপির দুই পক্ষের ব্যাপক সংঘর্ষে বিএনপির ছাত্রদল কর্মী নিহত বরিশাল বাবুগঞ্জে হাসিনার ফাঁসিরায় মিষ্টি বিতরণ অনুষ্ঠানে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে সেতে রবিউল ইসলাম নামের এক ছাত্রদল কর্মী নিহত হয়েছে জানব বিএনপি প্রার্থীর প্রচারণায় হামলা ককটেল বিস্ফোরণ কুমিল্লা ছয় আদর্শ সদর দক্ষিণ উপজেলা কুমিল্লা সিটি কর্পোরেশন কুমিল্লা সেনানিবাস এলাকা আসনে বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরীর প্রচারণায় হামলা ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সোমবার বিকাল চারটা কুমিল্লা নগরের গলপট্টি ও চকবাজার এলাকায় এই ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব চট্টগ্রাম বন্দরে রুশ যুদ্ধজাহাজ পাঁচ দিনের শুভেচ্ছা সফরে রাশিয়ান নৌবাহিনীর যুদ্ধজাহাজ গ্রিমিয়ারি বাংলাদেশ সোমবার সতেরোই নভেম্বর বাংলাদেশ ও রাশিয়ার সামরিক সহযোগিতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদারের অংশ হিসেবে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা গাজাজুতে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত বিয়েবার্ষিকীর দিন মৃত্যুদণ্ডের আদেশ ফেলেন শেখ হাসিনা জুলাই গণ সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ড আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নভেম্বর বিচারপতি নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করে ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী শেখ হাসিনা যেদিন মৃত্যুদণ্ডের আদেশ পেয়েছেন দুর্ভাগ্যবশ এদিন তার বিয়েবার্ষিকীত সালে শেখ মুজিবের কারাগারে থাকা অবস্থায় মা নেসার তত্ত্বাবধানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ মিয়ার সঙ্গে বিয়ে হয় হাসিনার বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায় এই দম্পতির বিয়ের আনুষ্ঠানিকতা কিছুটা তরিঘড়ি করেছিলেন ফজিলতুন্নেসা শেখ হাসিনা এবং এম অজেদ মিয়া দম্পতির সংসারে সজিব অজেদ জয় এবং সাইমা অজেদ পুতুল নামে দুই সন্তান হয়েছে উনিশশো সালে সাতাশে জুলাই জন্মগ্রহণ করেন সজিব অজেদ জয় এবং সাইমা অজেদ পুতুলের জন্ম উনিশশো বাহাত্তর সালে নয় ডিসেম্বর সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ পর্যন্ত পাঁচবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন প্রথম দফায় উনিশশো সালে ক্ষমতা এসে দু সাল পর্যন্ত প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেছেন দ্বিতীয় দফায় দু সাল থেকে দু সাল পর্যন্ত তৃতীয় দফায় দু সাল থেকে দু হাজার উনিশ পর্যন্ত চতুর্থ দফায় দু থেকে দু সাল পর্যন্ত এবং পঞ্চম দফায় দু সালে প্রধানমন্ত্রী দায়িত্ব নিলেও একই বছরে পাঁচই অগস্ট ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা দু সালে সংগঠিত ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং বছরই তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন পৃথিবীর যে কোনো আদালত শেখ হাসিনার একই সাজা দিবে শেখ হাসিনা রায়ের প্রতিক্রিয়ায় বলেন চিপ প্রসিকিউটর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দেয়া রায় কোনো প্রতিশোধ নয় এই রায় ন্যায় প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞাপূরণ পৃথিবীতে যে কোনো আদালতে শেখ হাসিনার এই একই সাজা হবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিপ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সোমবার সতেরোই নভেম্বর দুপুরে মানবতা বিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুই আসামির ফাঁসি রায়ের প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেছেন তাজুল ইসলাম বলেন বাংলাদেশ সব আন্তর্জাতিক নমস আন্তর্জাতিক স্ট্যান্ড মেন্টেনেন্স করে ক্রাইমস এগেনেস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সফলের সঙ্গে সেটা করছে রায়ের বিষয় তিনি বলেন যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ড এই সাক্ষ্য প্রমাণগুলো উত্রে যাবে তিনি আরো বলেছেন পৃথিবীতে যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবে চিফ প্রসিকিউটর আরও বলেছেন শেখ হাসিনা শতিন আসামির বিরুদ্ধে দেয়া রায় প্রতিশোধ নয় ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা মনে করি এই রায় কোনোভাবেই অতীতের কোনো কিছুর প্রতিশোধ নয় বরং এটি ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টারই অংশ এদেশে ন্যায় বিচার করার জন্য দেশের মানুষ ছিল তাই তারা দেশে ন্যায় বিচার পেয়েছে সেটি আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে একজন সে যত বড়ই ক্ষমতার অধিকারী হোক না কেন দিন শেষে তাকেও আদালতের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় কারণ আদালতের মাধ্যমে দেশের প্রতিটি মানুষ তার মামলাগুলো থেকে ন্যায় পায় এবং আদালতের প্রতি আরও শ্রদ্ধাশীল হয় বলে মনে করেন চিফ প্রসিকিউটর পৃথিবীর যে কোনো আদালত শেখ হাসিনার একই সাজা দিবে শেখ হাসিনা শেখ হাসিনা দেয়া রায় কোন প্রতিশোধ নয় এই রায় ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞাপূরণ পৃথিবীতে যে কোনো আদালতে শেখ হাসিনার এই একই সাজা হবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সতেরোই নভেম্বর দুপুরে মানবতাবিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুই আসামির রায়ের প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেছেন তাজুল ইসলাম বলেন বাংলাদেশ সব আন্তর্জাতিক নমস আন্তর্জাতিক স্ট্যান্ট মেনটেন্স করে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সফলের সঙ্গে সেটা করছে রায়ের বিষয় তিনি বলেন যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে তিনি আরো বলেছেন পৃথিবীতে যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবে চিফ প্রসিকিউটর আরও বলেছেন শেখ হাসিনা শতিন আসামির বিরুদ্ধে দেয়া রায় প্রতিশোধ নয় ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য জাতির প্রতিজ্ঞা মনে করি এই রায় কোনোভাবেই অতীতের কোনো কিছুর প্রতিশোধ নয় বরং এটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টারই অংশ এদেশে ন্যায় বিচার করার জন্য দেশের মানুষ মুখে ছিল তাই তারা দেশে ন্যায় বিচার পেয়েছে সেটি আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে একজন ফ্যাসিস্টে যত বড়ই ক্ষমতার অধিকারী হোক না কেন দিন শেষে তাকেও আদালতের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় কারণ আদালতের মাধ্যমে দেশের প্রতিটি মানুষ তার মামলাগুলো থেকে ন্যায় পায় এবং আদালতের প্রতি আরও শ্রদ্ধাশীল হয় বলে মনে করেন চিফ প্রসিকিউটর বিএনপির প্রার্থী প্রচারণায় হামলা ককটেল বিস্ফোরণ কুমিল্লা ছয় আদর্শ সদর দক্ষিণ উপজেলা কুমিল্লা সিটি কর্পোরেশন কুমিল্লা সেনানিবাস এলাকায় আসনে বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরীর প্রচারণায় হামলা ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে সোমবার বিকাল চারটায় কুমিল্লা নগরের গলপট্টি ও চকবাজার এলাকায় এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানান তিনি নভেম্বর কুমিল্লা ছয় আসনে বিএনপির প্রার্থী ঘোষণা করা হয় মনিরুল হক চৌধুরীকে সোমবার বিকেলে নগরীর গলপট্টি এলাকায় মনিরুলের সমর্থনে আয়োজিত মিছিল ঋষিপট্টি এলাকায় সড়কের ভেতর থেকে ককটেল নিক্ষেপ করা হয় এ সময় কয়েকটি ইটপাটকেল নিক্ষেপ করা হয় পরে একজনকে মারধর করা হয় এ সময় ধানের শীষের পক্ষে শোডাউনে থাকা কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক তার নেতাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ধানের শীষের প্রার্থী মনিরুল হক চৌধুরী ও গোয়ালপট্টি আসেন এদিকে খবর পেয়ে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোস্তাক মিয়া বিএনপির কেন্দ্রীয় সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ও কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি ইদবাতুল বাড়ি আবু ধানের শেষের পক্ষে সড়কে মিছিল করেন